তো বন্ধুরা, সকাল থেকে অনেক কাজই সারা হয়েছে, আর অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, মানে শীতের পোশাক। শীতের পোশাক বলতে তোমাদের দাদাভাইয়ের আছে ইয়ে, ও জ্যাকেটটা যেটা পরে মানে বেড়াচ্ছে এখন, তো জ্যাকেটটা ভীষণই নোংরা হয়েছে, আর হাতগুলো আর কলার দেখবে ভীষণ বেশি নোংরা হয়, তো খুবই নোংরা হয়েছে। আর জ্যাকেট শোকাতে তো আবার দুই একদিন সময় লাগে, একদিনে হয় না, এত মোটা এত ভারী। তো ওগুলো সব ভিজিয়েছি। আর এখন মানে ওইগুলো কাচবো, স্নান করবো, ঘর দোর সব ঝাড় দিয়েছি, মোছা হয়নি, মোছাটা স্নানের পরে করবো, কারণ একেবারে যদি ওগুলো মুছে টুছে সব করতে যাই অনেক লেট হয়ে যাবে, তো স্নান করতে দেরি হয়ে যাবে, তারপর ভাত করবো আবার। আর ওরা গেছে কালেকশানে। আমাদের এখানে রবিবারে হাট থাকে, রবিবারে একটা জায়গাতে হাট থাকে লক্ষ্মীপুরে, তো রবিবারে হাট কালেকশান করে এসেছিলো। আর আজকে হচ্ছে মানে আমাদের যেটা স্টেশন বেলের হলটা, যে স্টেশন দিয়ে যাতায়াত করি আমি, ওখানে আজকে শনি মঙ্গলবারে হাট বসে, তো আজকে হাটের কালেকশানে গেছে ওখানে, মঙ্গলবার আজকে, তো ওখানে কালেকশানে গেছে। এখন আমি স্নান টান করে এগুলো ধুয়ে রান্না বসাবো। আর তার আগে কালকে বাড়ির উঠোনগুলোই মানে হয় না ছোটো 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 যেন সেই ঘাস বার হয়, তো অনেকদিন পরিষ্কার করা হয়নি, তো সেগুলো কালকে খুঁটে খুঁটে কিছুটা করেছি, এবার একটা দুটো থাকবেই, আর সেইভাবে সময় পাচ্ছি না যে পুরো করবো, অতটা সময় বা আমার কোথায়। তো মোটামুটি করেছি সবই, এই যে এগুলো সব মানে এইগুলো অনেক ঘাস টাস হয়েছিল, সকালে ওগুলো ফেলা হয়নি এখনও, তো প্রচুর ঘাস টাস হয়েছিল একটা একটা করে ইটের ফাঁকে ফাঁকে সব তুলেছি। আর এখন পরিষ্কার করছি গেটটা, দেখো ওই যে কত ঘাস হয়েছে দেখো, মানে এগুলোতে কি আগাছাগুলো জন্মায়। তো এখন অতটুকুই করেছি, আর বেশি করবো না, আর একটু হয়তো করে এবার ঝাড়ু দিয়ে ফেলে এগুলো স্নান করবো, দেরি হয়ে যাবে। আর দেখো এখানে এইটুকু করে বন্ধ করে দেবো। লাইট জ্বালা, লাইটও জ্বালিয়ে দাও। তো দেখো এখন সকালবেলা যেহেতু স্কুল থাকে খুবই ঝামেলা, তো ভাত বসিয়েছি, এদিকে ভাতটা প্রায় ফুটেও গেছে, কিন্তু টাইম হয়ে গেছে, অদ্রিজা স্কুলে চলে যাবে, কি করব। তো কালকে কিছু বাসি ভাত আছে, ওর মতোই একটু অল্প ভাত আছে, তো সেই ভাতটাকে এই যে দেখো এখানে পেঁয়াজ কলি, তারপরে বাঁধাকপি, গাজর, সিম সব কিছু দিয়ে ভাতটা একটু ভেজে দিই ওকে, একটু মশলা ছিটিয়ে, ওটা খেয়েই ও চলে যাবে। হ্যাঁ করছে স্যার বটি পেছনে একটু বটি স্যার। দেখো মেয়ের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে, এখন এটা খেয়ে ও স্কুলে চলে যাবে। ধর। তো দেখো আজকে পাড়াতে এসেছিলো রুই মাছ, তো রুই মাছ নিয়েছিলাম। আর মাছের সঙ্গে দেখো একটু তেল আছে, তেলটা করব, পেঁয়াজ টেয়াজ দিয়ে তেলটা করব। আর মাছটা ভাবছি আজকে পোস্ত করব, মানে রুই পোস্ত করবো। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। আর এখানে দেখো এখানে পোস্ত বেটে নিয়েছি, পোস্ত লঙ্কা একটু আদা জিরে দিয়ে বেটে নিয়েছি, এটা এটা দিয়ে পোস্ত করবো রুই মাছটা। তো চলো মাছটা তো ওটায় জল দিয়েছি মশলা দিয়ে, আর সবজিওয়ালা এসছে, আলু নেই, আলু নিয়ে রাখি, আজকের মতো হয়ে যাবে, আজকে যা আছে রান্না হবে। কিন্তু সবজিওয়ালাটা আসে এরকম টাইমে যে রান্না হয়ে যায়, যে যেরকম রান্না প্রায় শেষের দিকে এখন আসবে। তো কালকে তো আবার রান্না করতে লাগবে, আলুটা নিয়ে রাখি, সব কিছুই আছে, আলুটাই নেই।
সব জালি বেগুন তুমি কেটে দেখো, একটা পাকা নেই, সব জালি বেগুন।
কি বাজার ছেড়ে দিয়েছো নাকি?
হ্যাঁ
ছেড়ে দিয়েছো নাকি বাজার?
কি
আসো না তার
এই তো দুদিন আসেনি,
দুদিন কেন অনেক কদিন আসছো?
দুদিন না তিন।
বাবা, একদিন
এবার ও ঢুকে পড়ে, ওই যে আলাদা করে দাম দিচ্ছি, নেবা? ওই ওখানে আছে পনেরো টাকা কেজি, এবার কুড়ি টাকা, পঁচিশের জায়গায় কুড়ি টাকা।
পেঁপে কুড়ি টাকা সিদ্ধ হবে।
এই তো আজকেই তো আনলাম পেঁপে, এখনো বেচি বেচেছি মানে
কি যাচ্ছে এখান থেকে?
এ ভাইয়ের ভাত মাঠে গিয়েছে।
এক কেজি না দু কেজি পেঁপে বেচেছি। পেঁপে আরেকজন চাইছিল দুদিন থেকে, তার জন্য নিয়ে আসলাম কেজি আট দশে নিয়ে আসলাম।
একটাই তো তো দেখো আলু নিলাম আর পেঁপে, মানে সবজি আছে অনেক আছে, বাঁধাকপি, পালং শাক, শিম, গাজর সব কিছু আছে, কালকে নিয়ে এসছে, কিন্তু নেই। আলুর জন্য গেলাম, কিন্তু পেঁপেটা তো আমার দরকার, পেঁপেটা খাওয়া ভালো, ওই জন্য পেঁপে নিয়ে নিলাম। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিছুই শেয়ার করিনি, ভুলে যাচ্ছি সব কিছু, কেন জানি না। তো এই ভাবছি ফোনটা অন করি অন করি, এটা হয়ে যাচ্ছে, এরপরে ভাবছি যে এবার অন করব, এবার অন করবো, ব্যাস। তারপরে এই অন করি এই অন করি করতে করতে দেখছি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে শেয়ার করি। আর সবথেকে বড় কথা হলো রান্না বান্না আজকে আমি করেছি কি, সকালের আর দুপুরের চাল নিয়েছি, দুবারের চাল নিয়েছি, কিন্তু মানে কেউ ভাত খায়নি, অদ্রিজাও খায়নি। অদ্রিজা স্কুল যাওয়ার টাইমে তখন আমার ভাতটা আর হয়নি, তো কালকের একটু ভাত ছিল সেটা তো ভাজা করে দিলাম, ওটা খেয়েই ও চলে গেল। আর তোমাদের দাদাভাই ওই যে কালেকশান কালেকশান না সকালে গেছিলো আমাদের এখানে যে এমএলএ, পূর্বস্থলী যে পূর্বস্থলী টু এর যে এমএলএ, ওনাকে নিমন্ত্রণ করতে, তো ওখান থেকে দেরি হয়ে গেছে, ও ওর কাজে চলে গেছে। তো ও ভাত খায়নি, আর আমিও এই খাচ্ছি খাচ্ছি করে আমারও খাওয়া হয়নি। অনেক ভাত, মানে কি করবো জানি না, এখন দুপুরবেলায় খেয়ে আর রাত্রিতে এই ঠান্ডায় তো আমি খাচ্ছি না, এত গলা ব্যথা এত গলা ব্যথা, তো অনেক ভাত আছে, এখন দেখি। তো দেখো এখানে করেছি রুই পোস্ত, তবে একটু ঝোল ঝোল করেছি, কারণ অন্য কোনো ঝোলের সবজি করিনি, তো একদম এটা মাখা করিনি, একটু ঝোল ঝোল করেছি, গ্রেভি টাইপের করেছি একটু, যাতে ভাতটা মেখে আর কি খাওয়া যায়। আর এখানে দেখো পেঁয়াজ কলি, শিম, গাজর, আলু সব কিছু মিলিয়ে একটা ভাজা করেছি। আর এই হলো শীতের সিজনে পালং শাকের ঘন্ট, মূলো, পালং শাক, বেগুন, বড়ি, গাজর, আলু সমস্ত কিছু দিয়ে একটা সবজি। আর এটা আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধটা মাখলাম। আর এই যে করেছি মাছের তেল, বেগুন দিয়ে, বেগুন পেঁয়াজ লঙ্কা দিয়ে চচ্চড়ি করেছি এটা। তো মাছের তেলটা করেছিলাম, সেই কড়াইটায় তেল তেল লাগাচ্ছিল, তো ভাত কটা একটু তেলটা দিয়ে নেড়ে নিলাম। এই হলো রান্না বান্না আজকে। তো দেখো তো দেখো এখন মায়ে বেটি খেতে বসেছে। আর অদ্রিজার এখন যেহেতু ক্লাস সিক্স না, যেহেতু ক্লাস সিক্স হয়েছে, তো
হ্যাঁ।
ফাইভের বেলা কি তিনটায় চলে আসতে পারি, আর এখন সাড়ে তিনটের উপর হয়ে যাচ্ছে। তখন তিনটেই ছুটি হতো, তিনটে দশ পনেরোই দশ পনেরোই বাড়ি ঢুকে যেত।
এরপরে বছর চারটে।
আর এখন সাড়ে তিনটে ছুটি হচ্ছে, তারপরেও ধরো আরও দশ পনেরো মিনিট, মানে প্রায় পৌনে চারটে হয়ে যাচ্ছে। এসে ফ্রেশ হতে হতে খেতে বসতে বসতে প্রায় চারটের কাছে। তো কী করবো, এখন মাই বেটিতে খেতে বসেছি। আর কি কি হয়েছে সেটা তো শেয়ার করলাম তোমাদেরকে। তো চলো খাই। আর যেহেতু ঠান্ডা না, মানে একটু আগে খেতে পারলে ভালো হতো, কিন্তু ও আবার এসে একা খাবে, ওই জন্য আবার ওর জন্য ওয়েট করছিলাম। আর ওর বাবা খেয়ে চলে গেছে। ওই যে কালেকশান হচ্ছে এখন, আর তো বেশি সময় নেই, আর মাঝখানে মাত্র চার পাঁচটা দিন টাইম আছে। ওর তো এখন না খাওয়ার সময় নেই। এত পরিশ্রম, এত পরিশ্রম, মানে কি বলবো যে এত বড় একটা অনুষ্ঠান করতে গেলে সবার কাছে না গেলে তো হবে না। আর এইসব জিনিস কি কখনো তো একার দ্বারাই সম্ভব নয়, পাঁচজনাকে নিয়েই হয় মেলা, একার দ্বারাই তো কোনো কিছু হয় না। কি হলো?
অনেক একটা খুব ভালো।
পালং শাক চচ্চড়ি করেছি, এতটাই টেস্ট হয়েছে কি বলবো, তাই না?
যা হয়েছে মজা। পোস্ত রুই আর ফ্রাই রাইস, তাই না? হুম, মজা। হুম, মজা।
মজা
আমি বললাম না।
মজা।
যা।